তো আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব তা হলো চাইনিজ ভিডিও কপি-পেস্ট করে ইউটিউবে লক্ষ টাকা ইনকাম। আপনি কি শুধু কপি পেস্ট করে ইউটিউব থেকে লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিও আপনার জন্য। অনেক চাইনিজ ইউটিউব চ্যানেল রয়েছে যেগুলো ভাষা আমরা বুঝি না, কিন্তু ভিডিওগুলো খুবই ইন্টারেস্টিং। আপনি সহজেই এই ভিডিওগুলো দেখে বাংলায় রিক্রিয়েট করতে পারেন। মানে চাইনিজ ভিডিওর গল্প বা আইডিয়া নিয়ে নিজের ভাষায় স্ক্রিপ্ট লিখে নিজের মতো করে তা অ্যানিমেশন বা সাধারণ ভিডিও আকারে বানান। এভাবে আপনি ইউটিউব শর্টস বানিয়ে প্রচুর ভিউ এবং ইনকাম করতে পারেন। কিভাবে কাজ করবেন? প্রথমে আপনি ইউটিউব বা টিকটকে চাইনিজ ভিডিও খুঁজে নিন যেগুলো ভাইরাল হয়েছে। তারপর ভিডিওটির মূল গল্পটা বুঝুন, চিত্রনাট্য কি, কেমন এক্সপ্রেশন, ফ্লো ইত্যাদি। এরপর বাংলা স্ক্রিপ্ট লিখে ফ্লিপা ক্লিপ বা কাইন মাস্টারের মতো অ্যাপ দিয়ে কার্টুন বা সাধারণ ভিডিও তৈরি করুন। নিজের কণ্ঠে ভয়েস ওভার দিন অথবা সাবটাইটেল ব্যবহার করুন। ভিডিও বানিয়ে শর্ট ফরম্যাটে আপলোড করুন ইউটিউবে। ইউটিউব শর্টস ফান্ড, Sponsorship এবং Affiliate মার্কেটিং, এই তিনভাবে আপনি ইনকাম করতে পারেন। যদি আপনার ভিডিও ভাইরাল হয় তাহলে হাজার হাজার সাবস্ক্রাইবার এবং লক্ষ লক্ষ ভিউ আসবেই। এটা সফল একটা সফল শর্টস ভিডিও থেকেও আপনি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তাই এখনই শুরু করুন চাইনিজ ভিডিও থেকে আইডিয়া নিয়ে বাংলায় কন্টেন্ট বানান আর অনলাইন আয় করুন। কমেন্টে লিখুন আপনি কি ধরনের ভিডিও বানাতে চান। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা Subscribe করুন।
আপনি কী ধরনের ভিডিও পেতে চান তা কমেন্ট অবশ্যই জানাবেন।